প্রায় 50,000, অর্ধ লক্ষ, প্রায় 50,000, অর্ধ লক্ষ নারী, শিশু, জোয়ান, বৃদ্ধ মুসলমানকে নির্বিশেষে বোমা ফেলে ওখানে শহীদ করা হয়েছে। ওখানে বাড়ি ঘরগুলোকে বোমা মেরে মাটির সাথে ধসিয়ে দেওয়া হচ্ছে। তারপরে সেখানে একটি গণহত্যা চালাচ্ছে পৃথিবীর সবচাইতে সন্ত্রাসী, পৃথিবীর সবচাইতে বদমাইশ, পৃথিবীর সবচাইতে ইতর, পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ধর্ম ইহুদিরা সেখানে একটি গণহত্যা চালাইতেছে। কথা ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এখন তারা সেই ফিলিস্তিনে গণহত্যা চালিয়ে এখন আবার সেই লেবাননে গণহত্যা চালাইতেছে। এইভাবে করে তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ মায়ানমারে যুগের পর যুগ ওখানে মুসলমানদের রক্ত ঝরতেছে, মুসলমানরা অকাতরে দিন অকাতরে জীবন দিতেছে, শাহাদাত বরণ করতেছে। ভাইরা আমার, বুঝতে হবে সারা পৃথিবীতে মুসলমানদের রক্ত কেন ঝরতেছে। আজ মুসলমানেরা দুনিয়ার পিছনে পড়েছে, দুনিয়ার মহাব্বতকে দিলে জায়গা দিছে, আল্লাহ এবং তার রসুলকে ভুলে গেছে। সেই জন্য 1400 বছর পূর্বে আল্লাহ বলেছেন, যদি আল্লাহ এবং তার রসুলের মহাব্বত থেকে এগুলোর মহাব্বত বেশি করো, এগুলোর প্রতি যদি তোমাদের মহাব্বত বেশি হয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব আসার অপেক্ষায় থাকো। আযাব আসছে কি আসছে না? জোরে বলেন, আসছে কি আসছে না? তারপরে আসেন, আর কোথায় মুসলমানদের রক্ত ঝরতেছে? আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের সীমান্তবর্তী দেশ ভারত। নাম কি? ভারত। সেই ভারতে গুজরাটে মুসলমানদেরকে গরুর মতো জবাই করে হত্যা করা হয়েছে। দিল্লিতে দাঙ্গা লাগিয়ে ওখানে মুসলমানদেরকে হত্যা করা হয়। তারপরে আসামে মুসলমানদেরকে হত্যা করা হয়। মুসলমানদের 700 বছরের ঐতিহ্য মসজিদ, বাবরি মসজিদকে ভেঙে সেখানে রামের নামে মন্দির বানানো হয়েছে। কথা ঠিক না বেঠিক? গত কিছুদিন পূর্বে মসজিদ ভেঙে ওখানে তারা মসজিদকে গুড়িয়ে দিয়েছে। পাঁচজন নওজোয়ান তরু তাজা মুসলিম যুবককে ওপেন পিটিয়ে গুলি করে হত্যা করছে, শহীদ করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। ভারতে তারা একজন যুবককে কেবলমাত্র শুধুমাত্র তথাকথিত গরুর গোশত খাওয়ার অপরাধে ওপেন রাজপথে পিটিয়ে শহীদ করে দেয়। এটার নাম হইল ভারত। এটার নাম কি? ভারত। বিগত স্বৈরাচারী শাসক আমাদেরকে শিখাইতো, আমাদের কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে শিখাইছে, এই দেশের মুসলমানদের ব্রেন ওয়াশ করে ফেলেছে। শুধু বলতো দিনে রাতে 24 ঘন্টা শুধু আমাদেরকে শিখাইতো ভারত আমাদের বন্ধু। আসলে কি ভারত আমাদের বন্ধু না শত্রু? জোরে বলেন, বন্ধু না শত্রু? এরা আমাদের চিরশত্রু। পৌত্তলিকরা, মূর্তি পূজারীরা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে?
ভাইয়েরা আমার, এর স্পষ্ট প্রমাণ হইল, গত কয়েক মাস পূর্বে আমরা যখন পানির অভাবে মরি, তখন তারা আমাদেরকে পানি দেয় না। তিস্তায় পানির বাঁধ দিয়ে আমাদের জমিগুলা শুকিয়ে দেয়, আমাদের ফল ফসলগুলা নষ্ট করে দেয়। আর যখন আমাদের পানির প্রয়োজন হয় না, তখন তারা পানি ছেড়ে দিয়ে আমার স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশকে পানির নিচে ডুবিয়ে মারতে চায়। কথা ঠিক না বেঠিক? তারপরে তাদের ক্রীতদাসী যখন এই দেশের মসনদ থেকে উৎখাত হয়েছে, এরপরে তারা এই বাস্তবতাকে মেনে নিতে পারতেছে না। এখন পাগলা কুকুরের মতো হয়ে গেছে। কিসের মতো হয়ে গেছে? পাগলা কুকুরের মতো হয়ে গেছে। এক এক সময় এক একটা দিয়া এই দেশের পরিস্থিতিকে ঘোলাটে করার চেষ্টা করতেছে। কোন সময় সংখ্যালঘুর ট্রাম্প কার্ড খেলা হয়, কোন সময় সংখ্যালঘুদেরকে এই দেশে মুসলমানদের সাথে দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছে। কথা ঠিক না বেঠিক?